হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি হালিশহরেরই একটা মঠে। তো শংকর স্বরূপ যোগ মঠ এটা। তা এই মঠটা কিন্তু রয়েছে হালিশহরের মধ্যেই রয়েছে। তো এই মঠটাতে তোমরা যদি আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তো এই মঠে যদি তোমরা আসতে চাও তোমরা হালিশহর স্টেশনে নামবে। স্টেশন থেকে যে আপ প্ল্যাটফর্মের দিকে যে সোজা রাস্তাটা চলে আসছে, ওই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে আসলেই তোমরা দেখবে হালিশহর একটা গেট রয়েছে। ঠিক গেটের বাঁ দিকেই যে রাস্তাটা বালিভাড়ার দিকে আসছে, সেই রাস্তা দিয়ে তোমরা যখন কিছুটা হেঁটে আসবে, হেঁটে আসার পর পথেই কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের বাঁ পাশে একটা বড় ঝিল টাইপের পড়বে এবং ডান পাশেই কিন্তু এই মন্দির মানে মঠটা পড়বে। দেখবে তার পাশে সামনেই একটা বড় ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটের সামনেই কিন্তু এই মঠটা রয়েছে এবং মঠটা কিন্তু খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। এবং এই মঠের মধ্যে যেটা আকর্ষণীয়, কিছু কিছু খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে বাঁধানো যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা অর্জুন গাছ রয়েছে। এবং এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মন্দির, মানে নিরিবিলি পরিবেশ, খুব শান্তশিষ্ট একটা পরিবেশের মধ্যে এই মন্দিরটা। তো হালিশহরের বুকে কিন্তু এরকম মানে অনেক কিন্তু মানে জায়গা রয়েছে যেগুলো খুব সুন্দর সুন্দর জায়গা। তো তোমরা যদি মনে করো যে হালিশহরে ঘুরতে আসবে, তো হালিশহরে ঘুরতে আসলে কিন্তু এই জায়গাগুলো অবশ্যই তোমরা দেখে যেও। এবং হালিশহরে এরকম অনেক জায়গা আছে, তার মধ্যে কিন্তু এটাও একটা মানে দর্শনীয় স্থান, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে এই মঠটা দেখে যাও, খুব সুন্দর একটা মঠ। আর তোমরা যদি স্টেশন থেকে টোটো করেও আসতে চাও, টোটো করেও আসতে পারো, দশ টাকা মতন টোটো ভাড়া নেবে, কিন্তু আমার মতে হেঁটেই চলে আসতে পারবে, খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। তো তোমরা একবার হলেও এসে ঘুরে দেখে যেও যে এই মঠটা কিরকম। তো খুবই সুন্দর একটা মঠ। তো চলো তাহলে তোমাকে আমি ভেতরে গিয়ে টোটাল মঠটা দেখাচ্ছি যে কিরকম। আর ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালিশহরে এত সুন্দর একটা মঠ রয়েছে।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে মঠের ভেতরটা কিরকম বা বাইরের পরিবেশটা কিরকম, টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারলে যে শংকর স্বরূপ যোগ মঠ যেটা রয়েছে, তো সেই মঠটা কিরকম, তো এই ভিডিওর মাধ্যমেই কিন্তু তোমরা দেখতে পারলে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে এরকম ভিডিও তোমরা নতুন নতুন দেখতে পাও। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।